সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে বিকাল তিনটা সাতচল্লিশ মিনিটে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। সেই ইশতেহার অনুযায়ী তারা যে প্রতিশ্রুতি মানুষকে দিয়ে থাকেন, সেই প্রতিশ্রুতি কি নির্বাচনের পরে রাখতে পারেন কি পারেন না? যে নির্বাচনের আগে অনেক কিছুই বলে যে এই দিব সেই দিব, জনগণকে বসিয়ে বসিয়ে খাওয়াবো, অনেক রকমের কথাই বলেন, কিন্তু সেই কথার পরিপ্রেক্ষিতে নির্বাচনের পরে এইসব কথা কি তারা রাখতে পারেন কি পারেন না? যেমন এই নির্বাচনেই বিএনপি চেয়ারম্যান বলতেছেন যে নারীদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে আর কৃষকদেরকে কৃষক কার্ড দেওয়া হবে। তারা যে প্রতিশ্রুতি দিচ্ছেন, এই প্রতিশ্রুতি কি থাকবে কি থাকবে না? আবার জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলতেছেন, নির্বাচনে যদি ডাক্তার শফিকুর রহমান সরকার গঠন করতে পারে, নারীদের কর্মদিবস করা হবে পাঁচ ঘন্টা। যেই কর্মস্থলে নারীরা কাজ করবেন সেই কর্মস্থলের মালিক পাঁচ ঘন্টা নারীদের কাজ করিয়ে তাদেরকে বেতন দিয়ে কি পোষাতে পারবে কি পারবে না, এটা নিয়েও ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যদি নারীরা পাঁচ ঘন্টা কাজ করে সেই পাঁচ ঘন্টার টাকা দিবে সেই কারখানার মালিক, আর তিন ঘন্টার টাকা সরকার বহন করবে। মোট আট ঘন্টার টাকা তারা পুরোপুরি পাবে। যেই ক্ষমতায় যাক, তারা কি পারবে যে তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে? আজকের জনপ্রিয় পত্রিকা সারাবেলা থেকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আজকে যে নির্বাচনী ইশতেহার, এ নিয়ে কিন্তু কিছু বক্তব্য তুলে ধরেছেন। সেই বক্তব্যতে আমরা দেখি তারেক রহমান এখানে কি বলেছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সবার আগে বাংলাদেশ স্লোগানে নিজেদের নির্বাচনী ইশতেহার ঘোষণা শুরু করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা রাষ্ট্র দর্শন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভিশন দুই হাজার তিরিশ এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফাকে এক সূত্রে গাঁথা করে এই ইশতেহার প্রণয়ন করা হয়েছে। শুক্রবার বিকেল তিনটা সাতচল্লিশ মিনিটে রাজধানীর হোটেল সোনারগাঁয়ে বিএনপির এই নির্বাচনী ইশতেহার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। শুরুতে তিনি বলেন, বিএনপি আজ পর্যন্ত তার প্রতিশ্রুতি থেকে বিচ্যুত হননি। দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একাত্তর পরবর্তী দেশের যে তলানিহীন ঝুরি অবস্থায় পরিণত হয়েছিল, সেখান থেকে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন। এরপর দুই হাজার চব্বিশ সালে দেশকে ফেসিবাদ মুক্ত করেছি আমরা, এবার ঘুরে দাঁড়ানোর পালা। তারেক রহমান বলেন, বিএনপির রাজনীতি স্লোগান নির্ভর নয়, বরং সুনির্দিষ্ট পরিকল্পনা ভিত্তিক।
We have a plan এই দর্শনের আলোকে একটি মানবিক, অন্তর্ভুক্তিমূলক ও জবাবদিহিমূলক রাষ্ট্র বিনির্মাণই বিএনপির লক্ষ্য। ইশতেহারে বলা হয়, সবার আগে বাংলাদেশ দর্শনের ভিত্তিতে গৃহীত ব্যাপক ও দূরদৃষ্টিপূর্ণ সামাজিক পরিকল্পনার মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি, সুশাসন প্রতিষ্ঠা, স্বাস্থ্য ও শিক্ষা মানোন্নয়ন, ক্রীড়া ও সংস্কৃতির বিকাশ, সুষম উন্নয়ন, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, আইনে শাসন নিশ্চিতকরণ এবং সামাজিক ও খাদ্য নিরাপত্তা জোরদার করা হবে। এসব উদ্যোগের মাধ্যমে দেশকে বাস্তব উন্নয়নের পথে এগিয়ে নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন বিএনপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আর অনুষ্ঠানটি পরিচালনা করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে সংবাদ সম্মেলন পরিচালনা করেন দলের স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান এবং সদস্য সচিব ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবং মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি তারা রাখতে পারবে কি পারবে না, এটা নির্বাচনের পরেই বলা যাবে। নির্বাচনের আগে অনেকেই অনেক রকমের কথা বলে, অনেক প্রতিশ্রুতি দেয়, সেই প্রতিশ্রুতি অবশেষে ভঙ্গ হয়ে যায়। এবার নির্বাচন অন্যরকম নির্বাচন, এই নির্বাচনের পরেই বোঝা যাবে কে কতটুকু কাজ করতে পারবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।